আপনাদের সামনে আপনারা সবাই খেয়াল করবেন, আমরা যে বেতন বৈষম্য দূর করার জন্য 20টা গ্রেডকে ভেঙে আমরা 12টা গ্রেডের দাবি করেছি। সেই 12টা গ্রেড কিভাবে ভেঙেছি সেটা আমি পুনরায় আপনাদের কাছে উপস্থাপন করছি, অনেকেই প্রথমে শুনতে পান নাই। 12তম গ্রেড 20, 19, 18, 20, 19, 18 এই তিনটা মিলে 12তম গ্রেড আমরা প্রস্তাব করেছি 35,000 টাকা। 20, 19, 18 এই তিনটা গ্রেডকে 12তম গ্রেড হিসেবে, 17, 16, 11তম গ্রেডকে আমরা 42,000 টাকা নির্ধারণ করেছি, মানে প্রস্তাব করেছি 11তম গ্রেড। 15, 16, 17 তিনটা। এবারে 14, 13, 12 তিনটা গ্রেড মিলে দশম গ্রেড, এটা আমরা 50,000 টাকা প্রস্তাব করেছি। নবম গ্রেড 11 এবং 10 এই দুইটা মিলে নবম গ্রেড 60,000 টাকা প্রস্তাব করেছি। এবং অষ্টম গ্রেড হবে নবম এবং অষ্টম গ্রেড মিলে, নবম এবং অষ্টম গ্রেড মিলে অষ্টম গ্রেড 65,000 টাকা। সপ্তম গ্রেড 70,000 টাকা, ষষ্ঠ গ্রেড 75,000 টাকা, পঞ্চম গ্রেড 80,000 টাকা, চতুর্থ গ্রেড 95,000 টাকা, তৃতীয় গ্রেড 1,10,000 টাকা, দ্বিতীয় গ্রেড 1,25,000 টাকা এবং প্রথম গ্রেড নির্ধারিত 1,40,000 টাকা। এটাকে 1:4 অনুপাতে গঠন করা হয়েছে। এবং অন্যান্য যে ভাতাসমূহ, সেখানে বিশেষ করে বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরীতে আমরা 80% প্রস্তাব করেছি, বিভাগীয় শহরে 70%, জেলা শহরে 65% এবং থানা উপজেলায় 60%। তারপরে আসুন চিকিৎসা ভাতা, সেটা আমরা 10,000 টাকা প্রস্তাব করেছি। কারণ একজন ডাক্তারের কাছে গেলে 1,500 থেকে 2,000 টাকা নিচে ফি নেই বর্তমানে। এরপরে রিপোর্ট দেখাইতে গেলে আবার 500 টাকা দেয়া লাগে, এরপর টেস্ট মেডিসিন তো আছেই। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 3,000 টাকা আর দুই সন্তানের জন্য 6,000 টাকা আমরা প্রস্তাব করেছি। যাতায়াত ভাতা 3,000 টাকা, যেটা বর্তমানে আমরা 10 টাকা করে মাসে 300 টাকা পাচ্ছি, সেটাকে আমরা বাড়িয়ে বর্তমান সময় উপযোগী হিসাবে আমরা 3,000 টাকা দাবি করেছি। টিফিন ভাতা, যেটা আলোচিত সবচেয়ে বেশি, যেটা আমরা বর্তমানে 6 টাকা পাচ্ছি, হাস্যকর, এশিয়া মহাদেশের ভিতরে আমরাই কম পাচ্ছি টিফিন ভাতা 6 টাকা, সেটার পরিবর্তে আমরা টিফিন ভাতা দৈনিক 150 টাকা দাবি করছি। চলবে? কথা বলেন আপনারা। ধোলাই ভাতা 1,000 টাকা প্রস্তাব করা হয়েছে।
এটা লাঞ্চ ভাতা নাম দেওয়া হয়েছে।
টিফিন ভাতা হলে 150 টাকা হবে না।
এবারে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার জন্য আমরা দাবি করেছি। শ্রান্তি বিনোদন যেটা 3 বছরে হয় এখন, 3 বছর পর পর, সেটা আমরা 2 বছরে প্রদান করার জন্য দাবি করছি। আচ্ছা, এরপরে উচ্চতর গ্রেড যেটা আমরা এখন দুইটা পাচ্ছি, আমরা পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড আমরা এটা পুনর্বহালের দাবি জানাচ্ছি, কারণ অনেক মানুষের পদোন্নতি পায় না। বার্ষিক ইনক্রিমেন্ট 5%-এর পরিবর্তে কত পার্সেন্ট? কত পার্সেন্ট চাচ্ছেন আপনারা বার্ষিক ইনক্রিমেন্ট? আমরা 20% দাবি করছেন, 15%-এর পরিবর্তে 20%। আচ্ছা, পেনশনারদের মেডিকেল ভাতাও আমরা 10,000 টাকা দাবি করছি। ঠিক আছে? পেনশনার যারা অবসরে আছেন, তারা যারা অবসরে যান তারা অনেক সময় অসুস্থ বেশি থাকেন, বার্ধক্যজনিত পরে, তাদের জন্য আমরা 10,000 টাকা মেডিকেল ভাতা দাবি করছি। পাহাড়ি ভাতা আমরা 40% দাবি করছি। পাহাড়ি ভাতা আগে সম্ভবত 30% ছিল। আর উপকূলীয় ভাতা সেটা আমরা 30% দাবি করছি।
পর্যটন এরিয়া?
পর্যটন এরিয়া তো এখানে উল্লেখ করি নাই। এরপরে আচ্ছা, পেনশন 90%-এ আমরা এখন যেটা পাচ্ছি সেটা আমরা 100% দাবি করছি এবং আনুতোষিকের হার 230 টাকার পরিবর্তে 500 টাকা দাবি করছি।
উপকূলীয় অবলিক পর্যটন।
ঠিক আছে? অবসরে গমনের 2 বছরের মধ্যে যদি কেউ মারা যায়, তাহলে তার যে 50% এখন কর্তন করে রাখা হচ্ছে, সেটা আমরা উত্তরাধিকার সূত্রে যারা থাকবেন তাদের কাছে আমরা এটা পরিশোধ করার দাবি জানাচ্ছি। ঠিক আছে? যারা অবসরে যায়, অবসরে যাওয়ার 2 বছরের মধ্যে যদি কেউ মারা যায়, তাহলে তাদের যে উত্তরাধিকার থাকবে তারা যেন সেই বাকি 50% নিয়ম অনুযায়ী যেন তারা তার পরিবারবর্গকে পরিশোধ করা হয়। 5 বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান 32% এর পরিবর্তে 50% করার দাবি করছি। 5 বছর পূর্তিতে অবসর গমনের বিদ্যমান 32%-এর পরিবর্তে 50% করার দাবি করছি। এটা কি বুঝতে পারছেন? মানে 5 বছর পরে সে যে স্বেচ্ছায় অবসর। আর একটা জিনিস হচ্ছে, সরকারি চাকরিজীবীদের মধ্যে অনেকেই পোশাক পায়, অফিস চলাকালীন টাইমে অনেকেই পোশাক পায়। সেই পোশাকটা নিয়ে বিভিন্ন জায়গায় অনেক তালবাহানা হয়, দুর্নীতি হয়, পোশাক ঠিকমতো দেয় না। তা আমরা ওই পোশাকের টাকাটা বেতনের সাথে অ্যাড করে দেওয়ার দাবি করছি।